স্কুল সার্ভিস কমিশনের সেকেন্ড SLST চাকরি প্রার্থীদের জন্য এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট। এসএসসির তরফ থেকে আজ সুপ্রিম কোর্টে জানানো হয়েছে যে নভেম্বরের প্রথম সপ্তাহেই ফল প্রকাশ করার চেষ্টা চালাচ্ছে স্কুল সার্ভিস কমিশন এবং সুপ্রিম কোর্টের তরফ থেকেও এই রেজাল্ট প্রকাশের অনুমতি দিয়ে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে অক্টোবর নয়, নভেম্বরে রেজাল্ট প্রকাশ করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। এছাড়াও এক্সপিরিয়েন্সের নাম্বার কি তাহলে ইন্টারভিউয়ের পরে যোগ হবে? এবং অযোগ্যদের যে তালিকা প্রকাশ করেছিল এসএসসি 1806 জনের, সেক্ষেত্রে আবারও সেই অযোগ্যদের তালিকা প্রকাশ করার নির্দেশ দিয়েছে দেশের শীর্ষ আদালত। আজ দেশের শীর্ষ আদালত জানিয়েছে এসএসসির তরফ থেকে যে দাগি অযোগ্যদের তালিকা প্রকাশ করা হয়েছে সেটা অস্পষ্ট। বিচারপতিদ্বয় আরও জানিয়েছেন যে বিস্তারিতভাবে তালিকা প্রকাশ করতে হবে, সেখানে বিষয়ভিত্তিক এবং সংরক্ষণ ভিত্তিক তথ্য থাকতে হবে। এরপর এসএসসির আইনজীবী কপিল সিব্বল এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান যে দাগি অযোগ্যদের যে তালিকা প্রকাশিত হয়েছে তাতে সকলের নাম রয়েছে, কিন্তু বিচারপতি জানান কোনো গোপনীয়তা রাখা যাবে না, বিস্তারিতভাবে সমস্ত তথ্য দিয়ে সেই দাগি অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে, না হলে এই বিষয়টি নিয়ে আবারও জটিলতা হতে পারে। এর পরবর্তীতে এসএসসি আদালতে জানিয়েছে যে তারা আবারও বিস্তারিতভাবে অযোগ্যদের তালিকা প্রকাশ করবে তাদের ওয়েবসাইটে এবং মামলার পরবর্তী শুনানি রয়েছে 24শে নভেম্বর। এছাড়াও এসএসসি চাকরি প্রার্থীদের যে অভিজ্ঞতা নাম্বার নিয়ে জটিলতা তৈরি হয়েছে, সেক্ষেত্রে নতুন চাকরি প্রার্থীরা কিন্তু আদালতে দ্বারস্থ হয়েছেন যে তারা এই এক্সপিরিয়েন্সের নাম্বার নিয়ে আদালতে মামলা দায়ের করবেন। কেননা তারা জানাচ্ছেন যে তাদের এই এক্সপিরিয়েন্সের নাম্বার দিয়ে কোনো অভিযোগ নেই, তারা অর্থাৎ এসএসসি এই এক্সপিরিয়েন্সের নাম্বার দিতেই পারে চাকরি প্রার্থীদের অর্থাৎ ইন সার্ভিস টিচারদের, তবে সেক্ষেত্রে ইন্টারভিউয়ের পরে যাতে তাদের এক্সপিরিয়েন্সের নাম্বার দেওয়া হয় এবং ইন্টারভিউয়ের আগে যাতে কোনোভাবেই এই এক্সপিরিয়েন্সের নাম্বার না পায় তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই তারা যে কলকাতা হাইকোর্টের মামলা দায়ের করার জন্য প্রস্তুত নিচ্ছেন। সেক্ষেত্রে তারা ইতিমধ্যে আইনজীবীদের দ্বারস্থ হয়েছেন এবং আইনজীবীরা তাদেরকে আশ্বস্ত করছেন যে এই মামলায় জয় হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। ইন্টারভিউয়ের আগে যে 10 নম্বর দেওয়ার কথা বলা হয়েছে এই মামলায় তারা কিন্তু জয়লাভ করতে পারে বলে এমনই আশ্বাস দেওয়া হয়েছে আইনজীবীদের তরফ থেকে। তবে এখন দেখার বাকি থাকছে যে এই মামলা কতদূর পর্যন্ত এগোয়, অর্থাৎ কলকাতা হাইকোর্টে এই মামলা দায়ের করার পরবর্তীতে কলকাতা হাইকোর্টের তরফ থেকে কী নির্দেশ আসে। তো কাজে আপনারা বুঝতেই পারলেন আপনাদের কী মনে হয়, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।